নমস্কার সবাইকে, welcome to GM Study for Dreams, welcome to your channel. তো আমি তোমাদের ডব্লিউপি এবং কেপি অ্যাসপিরেন্টস যারা আছো, আমি একজন তোমাদের গাইড হিসাবে সবসময় জিএম স্টাডি ফর ড্রিমসের তরফ থেকে হাল ছেড়ো না বন্ধু বলি এবং তোমাদের বলি যে তোমরা ইংরেজিকে ভয় পাবে না। ইংরেজি এমন কিছু ভয় পাওয়ার Subject নয়। প্রতিদিন তোমরা যেরকম ভালোবেসে পেড চ্যানেলে হোক, নিজে যেভাবে অঙ্ক আর জিআইকে জিকেকে টাইম দিচ্ছ, সেরকমভাবে তোমরা ইংরেজিকে টাইম দেবে, তোমাদের সেই টাইমটা তোমরা ফিডব্যাক হিসাবে পাবে। এবার তোমরা ইংরেজিতে কী কী পড়বে, ভোকাবুলারি পার্ট আছে, মেমোরাইজ পার্ট যেটা আমি আমার প্লেলিস্টে দিয়েছি, এবং লার্নিং পার্ট যেটা গ্রামাটিক্যাল যেটা জানা সেই পার্টটা আমি দিয়েছি। সেই গ্রামাটিক্যাল পার্টে একটা vital part, important part, integral part প্রতি পরীক্ষায় আসে, সেটা পিএসসি হোক, ডব্লিউপি, কেপি, যে কোনো পরীক্ষায়, সিএইচএসএল থেকে শুরু করে সমস্ত চাকরি পরীক্ষায়, জেল থেকে শুরু করে সামনে যে এক্সামগুলো আছে সেগুলো মেনশন করছি আমি, সেগুলোর জন্য তোমাদের কেমন হবে সেগুলো তোমাদের সাথে আলোচনা করব। এবং আজকের একটু চেষ্টা করেছি বড় করে লেখার এবং তোমরা যাতে বুঝতে পারো। আমি পয়েন্ট ধরে ধরে, তোমরা বিভিন্ন বইয়ে পড়েছো, ইংরাজিতে নানা রকম ব্যাখ্যা থাকে, আমি তোমাদের সম্পূর্ণ বাংলায় জিএম স্টাডি ফর ড্রিমসের তরফ থেকে আমি সম্পূর্ণ বাংলায় সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, মানে ভালো করে দেখবে। এবং ভিডিওটা যদি না মানে বুঝতে অসুবিধা হয়, অনেক সময় এই রুলসগুলো বুঝতে অসুবিধা হয়, এক্সাম্পলের সাথে মিলিয়ে দেখার জন্য তোমরা আরেকবার কেটে কেটে দেখবে, তাহলে তোমরা অবশ্যই রিওয়াইন্ড করে দেখলে তোমরা বুঝতে পারবে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর please do subscribe GM Study for Dreams. তাহলে নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তো প্রথম আমাদের জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে আমাদের টার্গেট ডব্লিউপি কেপি পিএসসি। 10 নম্বর ইংরাজি আছে কেপি ডব্লিউপিতে, আর পিএসসিতে 30 নম্বর ইংলিশ আছে। তাহলে সেক্ষেত্রে আমাদের প্লেলিস্ট তোমরা চেক করবে, আমার প্লেলিস্টটা তোমরা চেক করবে, প্লেলিস্ট অনুযায়ী তোমরা ক্লাস দেখবে। সম্পূর্ণ free of cost mock test পেতে আমার সঙ্গে আমার নাম্বারে যোগাযোগ করবে, আমি ফ্রি মক টেস্ট তোমাদের জন্য প্রোভাইড করব। তো তোমাদের প্রথম যে নিয়মটা আছে সেটা হচ্ছে Subject Verb Agreement-এর, এখানে এইটার মধ্যে সম্পূর্ণ অর্থটা লেখা আছে। কীরকম সম্পূর্ণ অর্থটা লেখা আছে? Subject মানে কর্তা, যাকে বলি বাংলায় আমরা কর্তা, মানে একটা বাক্যকে কে দিয়ে প্রশ্ন করব। কে ক্রিকেট খেলে? রাম, রামটা হচ্ছে এখানে কর্তা। এবং Verb মানে ক্রিয়াপদ। যদি বলো যে দাদা আমাদের বেসিকটা ক্লিয়ার নেই, তো প্লেলিস্টে যাবে বেসিক ক্লিয়ার করার জন্য পার্টস অফ স্পিচ, সেখানে Verb। আজকে আমরা Subject Verb-এর ব্যাপারটা জানবো। Verb মানে ক্রিয়াপদ। এই যে আমি এখন পড়াচ্ছি, কাজটা চলছে, I am teaching now, present continuous. আমি যদি প্রতিদিন পড়াই তাহলে I teach. আর যদি বলে Subject যদি হি হয়ে যেত তাহলে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়ে গেলে টিচের সাথে এস বা ইএস যোগ হতো, টিচেস হয়ে যেত। প্লে মানে খেলা করা, I play যেমন হয়, সে যদি সে খেলে he plays হয়ে যায়, এস বা ইএস যোগ হয় Subject যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়। আবার যদি দে বলতো, দে প্লে, তখন আবার দে প্লেস না হয়ে they play হতো, কারণ দের পরে দেটা যেহেতু প্লুরাল ফর্ম তাই ওখানে ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে না, তাহলে কী হবে? শুধু ভার্বটা বসে যাবে। ঠিক তেমন ভার্বের যে রূপগুলো জানার জন্য তোমাদের অবশ্যই ভার্বের ক্লাসটা দেখতে হবে। তার আগে ভার্ব জানার জন্য টেন্সের ক্লাসটা দেখতে হবে। সবই ক্লাস তোমাদের প্লেলিস্টে আছে, তোমরা প্লিজ দেখে নেবে। তবু আমি যারা প্রথম এই ভিডিওটা দেখছো তাদের জন্য ভার্ব যদি কী বলতে হয়, এক কথায় যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় তাকে বলে Verb। Verb মানে ক্রিয়াপদ। সেই ভার্বের সাথে সাবজেক্টের একটা Agreement আছে। যেমন তুমি যদি দোকানের মালিক হও, তোমার দোতলায় তোমার বাড়ি আছে, নিচের তলায় তোমার চারটে দোকান তুমি ভাড়া দিয়েছো, তোমার 2 বছরের Agreement আছে, এত টাকার Agreement, 2 বছর পরে তুমি সেটা আবার নিলামে তুলবে, অন্য কাউকে দিতে পারো। মানে এন্ড অফ the তোমাদের সেই যেটা চুক্তি সেটা এন্ড আছে, একটা চুক্তি শেষ আছে, এন্ড অফ 2 ইয়ার্স, ঠিক আছে। তাহলে এই যে Subject Verb Agreement, এদের মধ্যে একটা চুক্তি আছে। কীরকম? মানে একটা ভালোবাসাবাসি, বন্ধুত্ব, মানে যেমন মানে Subject যেমন হবে Verb তেমন হবে। Subject যেমন পোশাক পরবে Verb তেমন পোশাক পরবে। Subject যেখানে যেখানে যাবে Verb সেখানে সেখানে যাবে। Subject যদি একটা ভালো গাড়ি কিনলো, একটা এত সিসির গাড়ি, একটা R15 কিনলো, ভার্বও তার সাথে সাথে সেই গাড়িটা কিনবে, মানে সেরকম। তাহলে Subject যদি সিঙ্গুলার হয় ভার্বও সিঙ্গুলার হবে, Subject যদি প্লুরাল হয় ভার্বও প্লুরাল হবে। এবার যদি বলো সিঙ্গুলার প্লুরাল কী দাদা? সিঙ্গুলার মানে এক বচন একটা, প্লুরাল মানে একের বেশি। এবং Agreement টা কি? মানে চুক্তি। এটাই হচ্ছে Subject Verb Agreement. প্রতিটা পরীক্ষায় একটা দুটো এররের সাথে সাথে এই প্রশ্ন আসে, নর্মালি শূন্যস্থান পূরণের ক্ষেত্রে আসে, সঠিক মাল্টিপল চয়েসে আসে, নানান রকম ক্রাইটেরিয়াতে স্টাইলিশভাবে দেয়, কিন্তু Subject Verb Agreement কিন্তু প্রতি পরীক্ষায় আসার একটা বড় সুন্দর টপিক। তো প্রথম আমরা যেটা বুঝে নিলাম Subject কি, কে কর্তা, বাক্যে যাকে কে দিয়ে প্রশ্ন করব, Verb কি ক্রিয়াপদ, যেটা কাজ করা বোঝাবে, আর Agreement মানে চুক্তি। তো প্রথম যে রুলটি রয়েছে তোমরা একটু ভালো করে দেখো, বলছে যদি দুটি Subject বা কর্তা অ্যান্ড দিয়ে যুক্ত হয়, যদি দুটি Subject বা কর্তা অ্যান্ড দিয়ে যুক্ত হয়, অ্যান্ড দিয়ে যুক্ত হয় এবং সেই একই ব্যক্তি বা বস্তুকে বোঝায়, অ্যান্ড দিয়ে যুক্ত থাকবে এবং সেম ব্যক্তি বা বস্তুকে বোঝায় বা সেম পার্সনকে বোঝাবে বা সম্পূর্ণ এককভাবে বোঝায়, তাহলে Verb সিঙ্গুলার হয়। এবার তোমরা এই লাইনটা পড়লে হয়তো প্রথমে বুঝতে পারছো না, সোজা এক্সাম্পলে চলে যাবে। এক্সাম্পল দিয়ে বা মানে আবার রুলসটা পড়ার চেষ্টা করবে। বলছে idli and sambar is my favourite dish. বলছে idli and sambar is my favourite dish. এবার যদি তোমরা বলো ইডলি একটা খাবারের নাম অ্যান্ড সাম্বার দুটো, এটা একটা খাবারের নাম, এটা একটা খাবারের নাম, দুটো খাবারের নাম অ্যান্ড দিয়ে যুক্ত আছে। যদি বলতো রাম অ্যান্ড শ্যাম, রাম এবং শ্যাম দুই ভাই, আর দুজন ব্যক্তি আছে, প্লুরাল ফর্ম আছে, তাহলে এখানে আর হওয়ার কথা।
বলেছিলাম যখন এরকম বাক্য হবে তোমরা ভার্বের দিকে তাকাবে। যদি বলো স্যার বা দাদা স্যার এটা কি আছে, ইজ আছে, এটা কি ভার্ব? এটা অক্সিলিয়ারি ভার্ব বা বি ভার্ব। এটা কখন হয়? এটা তখনই হয় যখন মেন ভার্ব থাকে না। মেন ভার্ব কোনগুলো? প্লে মানে খেলা করা, গো মানে যাওয়া, টিচ মানে পড়ানো, স্লিপ মানে ঘুমানো, ড্যান্স মানে নাচা, এগুলো হচ্ছে মেন ভার্ব। এগুলো যখন থাকে না বাক্যে তখন is, am, are, was, were, has, have, shall, will এগুলো দিয়ে কাজ চালাতে হয়। যেহেতু এখানে সেই মেন ভার্বগুলো নেই, তাই এখানে ইজটা হচ্ছে মেন ভার্ব, এখানে ভার্ব হিসাবে কাজ করছে। তাহলে এটা ভার্ব আছে, Subject আছে ইডলি আবার সম্বার, দুটো Subject রয়েছে, অ্যান্ড দিয়ে যুক্ত আছে, দেখো ইজ আছে। আমার প্রশ্ন হচ্ছে ইজটা আর হওয়া কথা, মানে আর হলো না কেন, ইজ হলো কেন? এটাই প্রশ্ন, এটাই নিয়ম, এটাই রুলস যে ইডলি আর সম্বার দুটো খাবার, ইডলিকে আলাদা করেও ভাবা যায় না, সম্বারকে আলাদা করেও ভাবা যায় না। এই দুটো জিনিসকে একসাথে খেতে হয় এবং তবেই এর মাহাত্ম্যটা আছে। তা দুটো মিলিয়ে একটাই ধরা হয়, অ্যান্ড দিয়ে যুক্ত থাকা সত্ত্বেও দুটো মিলিয়ে একটাকে ধরা হয়, তাই এখানে Verb is ধরা হয়েছে। Subject যদি সিঙ্গুলার হয় Verb সিঙ্গুলার হয়। যদি বলে দুটো লেখা আছে তাহলে সিঙ্গুলার কী করে হলো? দুটোকে আমরা একটা মেনু হিসাবে ধরছি, ঠিক আছে? তাহলে idli and sambar is my favourite dish, এক্ষেত্রে দুটো সেম ডিশ বলছে আছে, দুটো সেম খাবার। এবার যদি বলে ব্রেড অ্যান্ড বাটার, দেখো ব্রেড আমরা খাই, বাটারটা তার সাথে মাখিয়ে খাই, ব্রেড অ্যান্ড বাটার, সেক্ষেত্রেও তাই, মানে Verb সিঙ্গুলার হবে, is am আর, আর হবে না, ইজ হবে। তাহলে দুটো সেম, ব্রেড অ্যান্ড বাটার দুটো সেম, একসাথে same dish, idli and sambar same dish. তাহলে প্রথম রুলটা তোমরা বুঝতে পারলে, সম্পূর্ণ ভিডিওটা মানে আবার ব্যাক করে দেখবে তাহলে বুঝতে পারবে। নেক্সট কি আছে, দ্বিতীয় রুলে চলে যাব। দুটি Subject বা কর্তা যদি এক বচন হয়, দুটো Subject থাকবে তারা এক বচন হবে, এবং সেগুলি যদি or, nor, either or, neither nor, not only but also এগুলো দিয়ে যুক্ত থাকে তখন Verb সিঙ্গুলার হবে। দেখো সুন্দর বাংলা ভাষা লিখে দিয়েছি, দুটি Subject বা কর্তা যদি এক বচন হয়, দেখো এখানে দেখো আইদার রাহুল অর মিনু, ভালো করে বোঝো, আইদার রাহুল, রাহুল আসবে হয়, অর মিনু আসবে, দেখো একসাথে দুজন আসছে না, ভালো করে বোঝো, বলছে আইদার রাহুল আসবে অর মিনু আসবে, রাহুল আসবে অথবা মিনু, দুজনেই কিন্তু অ্যাট the same time আসছে না, তাহলে is coming. এখানে তাহলে আইদার রাহুল অর মিনু দুজন ব্যক্তির নাম বলছে, অথচ ইজ বলছে কেন? কারণ অ্যাট the same time দুজনের জায়গায় একজনই আসবে, তাই এখানে ইজ হচ্ছে। তাহলে সেই একজন কর্তা অনুযায়ী ভার্বটা হবে, কর্তা যেমন হবে Verb তেমন হবে, এটাই হলো Subject Verb Agreement, ওদের মধ্যে ওদের মিল চুক্তি এটাই। নিয়মটা কি আছে, Subject বা কর্তা যদি এক বচন হয়, রাহুল এক বচন, এবং সেগুলো যদি or, nor, either or, neither nor এগুলো দিয়ে যুক্ত থাকে তখন ভার্বের সিঙ্গুলার হবে। এগুলো দিয়ে যুক্ত থাকলে ডাইরেক্ট is singular হবে, কিন্তু এই রুলস তো মানলে, কিন্তু তুমি নিজে বুঝে দেখো সেন্টেন্সটা পড়ে, আইদার রাহুল হয় রাহুল আর না হয় মিনু, যে কোনো একজন আসবে, তাই ইজ হয়েছে। My mother or father, বাবা আসবে অথবা মা আসবে।
তাহলে একজন আসবে, ইজ তাই হবে। ভালো করে মনে রাখবে, বারবার বলছি is, am, আর, এই যে is, M, আর, এই তিনটি অক্সিলারি ভার্ব বা বি ভার্ব, এগুলো প্রেজেন্ট টেন্সে ব্যবহার করা হয়, এবং ওয়াজ আর ওয়্যার এই দুটি পাস্ট টেন্সে ব্যবহার করা হয়। ওয়্যারটা প্লুরাল ফর্মে আর আরটা প্লুরাল ফর্মে, ইজটা হচ্ছে সিঙ্গুলারে, ঠিক আছে, অ্যামটাও সিঙ্গুলার। আর ফিউচারে সবাই জানো শ্যাল আর will ব্যবহার করা হয়, এগুলোকে বলে বি ভার্ব। আর রয়েছে have verb, have R has. এবার আমার মেন ভার্ব তাহলে কোনগুলো একবার দেখে নাও। মেন ভার্বগুলো হলো যেগুলো কাজ করা, play, go, work, dance, sleep, draw মানে আঁকা, ড্র, এগুলো হচ্ছে মেন ভার্ব। তাহলে এই জিনিসটা তোমার জানতে হবে, কোনগুলো বি ভার্ব, অক্সিলিয়ারি ভার্ব, কোনগুলো তোমার মেন ভার্ব, এগুলো তোমাদের জানতে হবে। নাম্বার 3 যে গোল্ডেন রুল আমরা করছিলাম Subject Verb Agreement, number 3 যে রুলটা রয়েছে সেটা কি, যদি একটি Subject সিঙ্গুলার, একটি Subject বা কর্তা সিঙ্গুলার হয় এবং অন্যটি প্লুরাল হয়, একটা সিঙ্গুলার অন্যটি প্লুরাল হয়, এবং সেগুলি যদি or nor, either or, neither nor দ্বারা যুক্ত হয়, তাহলে সাবজেক্টটি ভার্বের কাছে নিয়ারেস্ট থাকবে। তাহলে যে সাবজেক্টটি ভার্বের কাছে বা নিয়ারেস্ট থাকবে সেই অনুযায়ী ভার্বের রূপ হবে। আরেকবার বলি, যদি একটি Subject সিঙ্গুলার হয় এবং অন্যটি প্লুরাল হয় এবং সেগুলি যদি or nor, either or, neither nor দ্বারা যুক্ত হয়, তাহলে যে সাবজেক্টটি ভার্বের কাছে থাকবে, মানে কাছাকাছি নিয়ারেস্ট যে ভার্বের কাছে থাকবে, সেই অনুযায়ী ভার্বের রূপ হবে। এক্সাম্পলটা কি আছে? আইদার ফাদার, হয় বাবা, এটা সিঙ্গুলার আছে, হ্যাঁ, একটা বলেছে একটি Subject সিঙ্গুলার হবে, এটা হচ্ছে ফাদারটা সিঙ্গুলার আছে। অর my brothers, এটা কিন্তু সিঙ্গুলার আর নেই, নেক্সট যে সাবজেক্টটা আছে সেটা কিন্তু প্লুরাল, এস যুক্ত আছে। তাহলে বলেছে কি, তখন সেইগুলো আবার কি দিয়ে যুক্ত হবে? Or nor, either or, neither nor, এগুলো দিয়ে যুক্ত থাকবে। তখন এই নিয়ারেস্ট Subject মানে কি, এই যে ভার্বটা আমার এখানে আর, আর এখানে গোয়িং আছে, এটা গোটাও Verb, দুটো, এটা মেন ভার্বের সাথে আইএনজি আছে, যেহেতু টেন্স অনুযায়ী এটা কন্টিনিউয়াস টেন্সে আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস, সেজন্য আর এটাও বি ভার্ব, এটাকেও Verb বলবো, গোটাও Verb। তাহলে ভার্বের দুটো Verb তো পাশাপাশি আছে, ভার্বের কাছে কোনটা Subject আছে? ব্রাদার্স, এই সাবজেক্টটা আছে ব্রাদার্স, এই অনুযায়ী বসেছে। এস যেহেতু যুক্ত আছে, তাই Subject প্লুরাল ফর্মে রয়েছে, তাহলে ভার্বটা প্লুরাল ফর্মেই থাকবে। তাহলে এইটাই নিয়ম। এবার পরীক্ষায় তোমাদের কি দেবে? পরীক্ষায় তোমাদের এরকম প্লুরাল ভার্বের মানে সাবজেক্টের সাথে একটা সিঙ্গুলার Verb দিয়ে দিল, তোমাদের সেটা ধরতে হবে। তাই এরর অনেক বা অনেক স্যাররা অনেকে বলে যে এরর দুদিন তিন দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে বা প্র্যাকটিস করলে হয়ে যাবে। তাই এররটা অত সহজ নয়, অনেক দিনের সাধনা, অনেক প্র্যাকটিস করলে এরর কারেকশন তবে পারা যায়। তাহলে নিয়ারেস্ট যে সাবজেক্টটি থাকবে, নিয়ারেস্ট Subject এখানে প্লুরালে আছে ব্রাদার্স, সেই অনুযায়ী হলো, এই ফাদার অনুযায়ী হলো না। তাহলে এই নিয়মটা এটাই, তাহলে নিয়ারেস্ট Subject অনুযায়ী ভার্বটা বসবে, তাই আর হয়েছে, ইজ হয়নি, ঠিক আছে? আর যদি এইটা অনুযায়ী বসতো ফাদার অনুযায়ী, তাহলে ইজ হতো। তাহলে Subject যেমন হবে Verb তেমন হবে। That is why it is called subject verb agreement, ঠিক আছে? নেক্সট নাম্বার 4, আরেকটা উদাহরণ এখানে আছে, Either father or my brothers are going to shopping. পরীক্ষা যদি বলে এর মধ্যে কি ভুল আছে, কোনো ভুল নেই। যদি এটা ইজ থাকতো তাহলে এখানে ভুল থাকতো। নেক্সট রুলে চলে যাব, আজকে চতুর্থ রুলস, ঠিক আছে? নাম্বার 4, যদি Subject বা কর্তা আনকাউন্টেবল নাউন হয়, যদি বলো আনকাউন্টেবল নাউন কি, তাহলে প্লেলিস্টে যেতে হবে। আনকাউন্টেবল নাউনের পার্ট, যে নাউন গোনা যায় না, যেন অনেস্টি, এডুকেশন, এগুলো গোনা যায় না, সমুদ্রের জল গোনা যায় না, কাউন্টেবল আনকাউন্টেবল নাউন। তাহলে যদি Subject বা কর্তা আনকাউন্টেবল নাউন হয়, যে কর্তা সেটা আনকাউন্টেবল নাউন, তাহলে সিঙ্গুলার Verb ইউজ হবে। সহজ ব্যাপার, তাহলে সিঙ্গুলার হবে আনকাউন্টেবল নাউন হলে। তাহলে এডুকেশন is important, education হয় মানে দরকারি, গুরুত্বপূর্ণ। তাহলে এডুকেশনটা হচ্ছে আনকাউন্টেবল, যেটা গোনা যায় না। এডুকেশনটা তারপরে বলেছে আনকাউন্টেবল নাউনের পরে সিঙ্গুলার Verb হয়, তাই ইজ তো সিঙ্গুলার Verb হয়েছে, কোনো ব্যাপার না। তারপরে কি, money does not, money does not, এই ভার্বটা হচ্ছে singular verb, does not grow on trees, দেখো এটা হচ্ছে মেন Verb। তাহলে মানি একটা সিঙ্গুলার, এটা হচ্ছে তোমার আনকাউন্টেবল নাউন, তাই ভার্বটি সিঙ্গুলার হয়েছে, ডাজ হয়েছে। এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইটে do does আমরা ব্যবহার করি, এটা হচ্ছে সিঙ্গুলার। নাম্বার 5 কি আছে, মিড সেন্টেন্স ওয়ার্ড। এইটা ভালো করে তোমরা বুঝবে। মিড সেন্টেন্স ওয়ার্ডটা কি? যদি একটি prepositional phrase, prepositional phrase মানে প্রিপোজিশন যুক্ত একটা ফ্রেজ, প্রিপোজিশন থাকবে তার সঙ্গে একটা ওয়ার্ড থাকবে। প্রিপোজিশন কোনগুলো যদি বলো, in, on, into, onto, over, on, এগুলো প্রিপোজিশন। চলো প্রিপোজিশনাল ফ্রেজ কোনো Subject এবং ভার্বের মধ্যে চলে আসে, তখন প্রথম Subject অনুযায়ী Verb বসে। কীরকম দেখো, দা কার, এখানে দা কার মানে গাড়ি, বিসাইড দেম তাদের পাশে যে গাড়িটা রয়েছে, is one I want to buy. আমি যখন গাড়ি কিনতে গিয়েছিলাম, আমার গাড়িটা ধরো বাইকটা দূরে দাঁড় করানো ছিল, আমার সঙ্গে যে গিয়েছিল সে ওই বাইকটার পাশে গিয়ে দাঁড়িয়েছিল। আমি বললাম যে ওই গাড়িটা আমি তোমার পাশে যেটা দাঁড় করানো আছে ওটাই আমি কিনবো। তাহলে কি, the car beside them, তাদের পাশে যে গাড়িটা দাঁড় করানো আছে, বিসাইড দেম is, এটা হচ্ছে তোমাদের verb, one I want to buy. দেখো এখানে বুঝতে হবে, এই যে বিসাইড দেম, এই বিসাইডটা হচ্ছে একটা প্রিপোজিশন, আর এই দেমটা নিয়ে যুক্ত হলো, তাই এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ, প্রিপোজিশনের সাথে এটা যুক্ত আছে, প্রিপোজিশনাল ফ্রেজ হয়ে গেল। তাহলে the car beside them is one I want to buy. নিয়মটা কি বলেছে, যদি একটি প্রিপোজিশনাল ফ্রেজ কোনো Subject এবং ভার্বের মধ্যে চলে আসে, এটা চলে এসছে মধ্যে, তখন প্রথম Subject অনুযায়ী Verb বসে। তাহলে এখানে প্রথম Subject কোনটা?
The কার প্রথম Subject, এই অনুযায়ী ইজ বসেছে। তাহলে প্রথম Subject কি? একটা কার, দা কার মানে একটা নির্দিষ্ট গাড়ি, এটা হচ্ছে এই অনুযায়ী তাহলে ইজ বসেছে। নেক্সট কি? The colours of the rainbow are beautiful. The colours, দেখো Subject টা এস যুক্ত আছে, the colours, the colours এটা এস যুক্ত আছে, এটা প্লুরালে আছে, ঠিক আছে? দেখো এটা তাই আর হয়েছে, প্রথম Subject অনুযায়ী হয়েছে। যদি বলে কেন প্রথম Subject অনুযায়ী হচ্ছে স্যার, কারণ এখানে প্রিপোজিশনাল ফ্রেজ মাঝখানে একটা ঢুকে আছে। তাহলে এখানে কি বলেছে? মিড সেন্টেন্স ওয়ার্ড, যদি একটি প্রিপোজিশনাল ফ্রেজ কোনো Subject এবং ভার্বের মধ্যে চলে আসে, এটা হচ্ছে Subject আর এটা হচ্ছে Verb, এর মাঝখানে এটা চলে এসেছে প্রিপোজিশনাল ফ্রেজ, তাই প্রথম Subject অনুযায়ী ভার্বটা বসবে, প্রথম Subject অনুযায়ী ভার্বটি বসবে। প্রথম Subject কোনটা? প্রথম Subject the colours, এটা প্রথম Subject, the colours প্রথম Subject, এই অনুযায়ী এই ভার্বটি বসবে। তাহলে এটা প্লুরাল ছিল, এটা প্লুরাল হয়েছে। তো যারা বুঝলে না তারা ভিডিওটা রিওয়াইন্ড করে দেখবে, অবশ্যই বুঝতে পারবে। নেক্সট এটা চার, আমরা 5টা নিয়ম করলাম, আমাদের মোট 10 থেকে 11টা রুলস করলে মোটামুটি হবে। আরও অনেক 16-17টা রুলস হয় সিজিএল ফিজিএলের জন্য, হাই অতটা দরকার নেই আমাদের। স্টেট লেভেলের সমস্ত পরীক্ষা পিএসসি, ডব্লিউপি, কেপি অবশ্যই 10টা নাম্বার খুব গুরুত্বপূর্ণ। পিএসসি 30 নাম্বার, পার্ট 1 দিলাম, 5টা রুলস দিলাম, মন দিয়ে সবাই দেখো। আমার যারা ফলোয়ার্স এবং ভিউয়ার্স আছো পুরো ভিডিওটা দেখবে। তোমরা এতদিন অনেক নাম করা স্যারেদের ভিডিও দেখেছো, আমি সম্পূর্ণ বাংলাতে তোমাদের জন্য আনার চেষ্টা করলাম। Do subscribe, পাশে থাকবে, বেল আইকনটা প্রেস করবে। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, পার্ট 2 নিয়ে আসবো। তোমরা কমেন্ট করো কেমন লাগলো, কি ভুল মনে হলো, কোন জায়গাটা বোঝোনি, অবশ্যই কমেন্ট করবে। তোমাদের কমেন্টের অপেক্ষা সবসময় থাকি, ঠিক আছে? তো GM study for dreams, চলো জয় হিন্দ।